হেই হোয়াটসঅ্যাপ গাইস, আজকে চলে আসলাম আবার বরিশালে।
কইলো যে সাড়ে চার হাজার টাকা ভাড়া হয়, তো পাঁচশো।
বরিশালের দুপাশ এপাশ ওপাশ মনোরম দৃশ্য, তাই মনটা কেড়ে নিয়ে এলো, তাই একটু ভিডিও করতেছি। আপনারা যারা আমার দর্শক আছেন অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগবে।
হ্যাঁ, কি করবো তাহলে?
তারা আমাদের এলএসবিডি রেন্টিকারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
বাসায়
আপনারা তো জেনেই থাকেন যে আমি লালন ফকির, যেদিকে যাই যেখানে যাই অবশ্যই আপনাদের মাঝখানে একটি ভিডিও দিয়ে থাকি।
বাসায়। হ্যাঁ,
তো যারা বরিশালের প্রাণপ্রিয় ভাই আছেন আমার, তারা অবশ্যই দেখলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
সবাই হাজির সামনে পারবে।
আর আমাদের এলএসবিডি রেন্টিকারের পক্ষ থেকে আপনারা গাড়ি ভাড়া নিতে চাইলে অবশ্যই এলএসবিডি ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাদেরকে স্মরণ করবেন যে কোনো ধরনের গাড়ি আপনারা ভাড়া নিতে চান।
তাই যাবি কয়টায়? কি করবো, যাবো না?
তা আমরা আজকে আপনাদেরকে দেখাবো দুই পাশের ভিডিও, যে বরিশাল কি একটা সুন্দর দৃশ্য, সবুজ বাংলা ঘাসে।
ওই দেখে লাভ কি?
আমি এখন বরিশাল ব্রিজ থেকে ভিডিওটা নিয়েছি, বরিশাল ব্রিজ থেকে ভিডিওটা নিলাম।
পাঁচশো টাকার গ্যাস পড়বো।
এই তো বরিশাল ব্রিজ থেকে নেমে গেলাম।
এটা কি চেয়ারম্যান গেটের আগে?
তার দুই পাশে কত সুন্দর একটি জায়গা, আর গ্রামের আবহাওয়া সুন্দর, মিষ্টি হাওয়া, এ বলে কাউকে বোঝানো যাবে না।
হ্যাঁ, দেখি, আমি একটু দেখি কথা।
আমরা যারা শহরে থাকি তারা কিন্তু চারোদিকে বিল্ডিংয়ের গরমের হাওয়া বাতাসে দমকে আমরা কিন্তু হাঁপিয়ে যাই, কিন্তু যখন আমরা গ্রামে যাই আমাদের মন শীতল, ঠান্ডা বাতাসে একদম মনটা জুড়িয়ে যায়।
কইলো যে একবার গেছিল।
তাই সবুজে বাংলা বরিশাল অতুলনীয় দেখার মতো। তা বরিশাল খুবই একটি সুন্দর জায়গা। বরিশাল খুবই একটা মানে কি বলবো, আমি এখানে এসে ভাষা হারিয়ে ফেলেছি, তা আমার ওইভাবে কথাগুলো আসতেছে না ক্লিয়ারভাবে। তারপরেও আপনাদেরকে এই আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য মানে বরিশালের রাস্তাটা আমি একটু ভিডিও করেছি। তা আপনারা দেখবেন, দেখলে তো ভালোই লাগবে। তার বরিশাল আসতে, বরিশাল শহরটা একটা অমায়িক রাস্তা, অমায়িক গ্রাম, আর অনেক সৌন্দর্য। বরিশালটা যে এত গুছগাছ করা, এত গুছানো, তা আপনি না আসলে বুঝতে পারবেন না। আর বরিশালে যারা আছেন তারা তো অবশ্যই জানেন যে তাদের শহরটা কত সুন্দর, তাদের শহরটা কত গুছানো। কিন্তু এইগুলো গুছানোর মাঝে একটা ভালো মন থাকতে হয়, ভালো মনের মানুষ বিধেই ভালোভাবে গুছিয়ে রেখেছে। ভালো।